আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা মুসলিম, গোটা মুসলিম জাতির জন্য গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তাই আপনার দেয়া গুরুত্বপূর্ণ তিনটি মিনিট ব্যয় করে পুরো আলোচনা শেষ পর্যন্ত শুনলে অনেক কিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আজকের আলোচনার বিষয় হচ্ছে শাওয়াল মাসের ছয়টি রোজার ফজিলত এবং এই ছয়টি রোজা রাখার নিয়ম সম্পর্কে। মানব জীবনটা যাতে ভোগের মোহকে মিটিয়ে দিয়ে ত্যাগের প্রেরণায় উদ্বুদ্ধ হয়, মনুষ্য সমাজ যাতে আদর্শিক মানদণ্ডের উপর প্রতিষ্ঠিত হয়, সেজন্য মহান আল্লাহ তাআলা মুসলমানদের ওপর মাহে রমজানের রোজাকে ফরজ করেছেন। তবে রোজার মহৎ শিক্ষাটা যেন শুধু রমজানের একটি মাসের মধ্যে সীমাবদ্ধ না থেকে বছর ভরে জীবন জুড়ে এর অনুশীলন হতে থাকে, সেজন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বছরের বারো মাসের বিভিন্ন সময়ে নফল রোজা নিজে রেখেছেন এবং উম্মতকে রাখতে উৎসাহিত করেছেন। নফল রোজাগুলোর মধ্যে অন্যতম হল শাওয়াল মাসের ছয়টি রোজা। সাধারণ মুসলমান এই ছয় রোজাকে সাক্ষী রোজা হিসেবে জানলেও পবিত্র কুরআন, হাদিস বা ধর্মীয় গ্রন্থাদিতে এই নামটি খুঁজে পাওয়া যায় না। শাওয়াল মাসের ছয় রোজার ফজিলত। রমজান মাসের পরের মাস অর্থাৎ হিজরি সনের দশম মাস হল শাওয়াল মাস। এ মাসের প্রথম দিন মুসলিম উম্মাহর সর্ববৃহৎ জাতীয় উৎসব ঈদুল ফিতর উদযাপিত হয়। শাওয়াল মাসের ছয় রোজার ফজিলত মানব জীবনটা যাতে ভোগের মোহকে মিটিয়ে দিয়ে ত্যাগের প্রেরণায় উদ্বুদ্ধ হয়, মানব সমাজ যাতে আদর্শিক মানদণ্ডের উপর প্রতিষ্ঠিত হয়, সেজন্য মহান আল্লাহ তাআলা মুসলমানের উপর মাহে রমজানের রোজাকে ফরজ করেছেন। তবে রোজার মহৎ শিক্ষাটা যেন শুধু রমজানে একটি মাসের মধ্যে সীমাবদ্ধ না থেকে বছর ভরে জীবন জুড়ে এর অনুশীলন হতে থাকে, সেজন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বছরের বারো মাসের বিভিন্ন সময়ে সকল রোজা নিজে রেখেছেন এবং উম্মতকে রাখতে উৎসাহিত করেছেন। সকল রোজাগুলোর মধ্যে অন্যতম হল শাওয়াল মাসের ছয়টি রোজা। সাধারণ মুসলমান এই ছয় রোজাকে সাক্ষী রোজা হিসেবে জানলেও পবিত্র কুরআন, হাদিস ও ধর্মীয় গ্রন্থাদিতে এই নামটি খুঁজে পাওয়া যায় না। উৎসব আনন্দে মুসলমানগণ যাতে রমজানের মহৎ শিক্ষাটা ভুলে না যায়, হয়তো সেজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ মাসের ছয়টি নফল রোজা রাখতে উম্মতকে উৎসাহিত করেছেন। হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু একটি হাদিস বর্ণনা করেছেন। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাসের সব ফরজ রোজাগুলো রাখলো, অতঃপর শাওয়াল মাসে আরও ছয়টি রোজা রাখলো, সে যেন সারা বছর ধরেই রোজা রাখলো। এবার জেনে নেওয়া যাক কিভাবে রাখবেন রোজা। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাওয়াল মাসের ভেতরে ছয় রোজা রাখার কথা বলেছেন। মাসের প্রথম দিকে, মধ্যভাগে না শেষ ভাগে সে কথা হাদিসে উল্লেখ নেই। আবার ছয়টি রোজা একসঙ্গে লাগাতার রাখতে হবে নাকি বিরতি দিয়ে রাখতে হবে সে কথারও কোনো উল্লেখ নেই। তাই বিজ্ঞ ফকিহ ও আলিমগণের অভিমত হলো, যেহেতু শাওয়াল মাসের প্রথম দিন মুসলিম উম্মাহর জাতীয় উৎসব এবং ওই দিন রোজা রাখা হারাম, সেহেতু ঈদুল ফিতরের দিনটি বাদ দিয়ে মাসের যে কোনো ছয় দিনে রোজা রাখলেই উল্লেখিত সওয়াব লাভ করা যাবে। ইসলামিক শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন ইনশাআল্লাহ।